বন্ধুরা দেখো, এইটা হচ্ছে ঘাঘড়া শাক। ঘাঘড়া শাক এর নাম কিসের জন্য হয়েছে আর দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ঘাঘড়া শাক, কিন্তু বিভিন্ন জায়গায় এর নাম বলে আগড়া, আবার কোনো কোনো জায়গায় এর নাম বলে ঘাঘড়া শাক, আবার কোনো কোনো জায়গায় এর নাম বলে জটা ফল। কিন্তু আমাদের জায়গায়, আমাদের দেশে এর নাম জটা ফল হিসেবে আমরা চিনি। এই যে দেখতে পাচ্ছ ঘাঘড়া শাক, এই যে দেখতে পাচ্ছ ছোটো অবস্থায় খেলে খুব দারুণ লাগে, ছোটো অবস্থায় খেলে খুব দারুণ লাগে এই ঘাঘড়া শাক। এগুলো হচ্ছে ছোটোগুলো, তোমাদের বড়টা দেখাচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে বড়, এই যে ফল ফল হয়ে গেছে, ঘাঘড়া গাছের ফল হয়ে গেছে। এর উপকারিতা এবং এর উপকারিতা এবং অপকারিতা সম্বন্ধে তোমাদের আজকে আমি জানাবো, ঠিক আছে? এই শাকের উপকারিতা এবং অপকারিতা সম্বন্ধে জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি এমন একটা শাকের নাম বলবো বা এমন একটা সবজির নাম বলবো যেটা গ্রাম অঞ্চলে সবসময় দেখা যায়, কখনো পুকুরের সাইডে, কখনো রাস্তার পাশে, কখনো লেকের ধারে, সমস্ত জায়গায় দেখা যায়। যেই গাছটার নাম, যেই শাকটার নাম হচ্ছে ঘাঘড়া শাক। সেই ঘাঘড়া শাক এবং কোনো কোনো জায়গায় তার নাম বলে আগ্রা, কিন্তু আমাদের জায়গায় এই শাকটাকে জটা ফল বলে, জটা ফল, জটা ফল। তো বন্ধুরা চলো সেটা কি সেই বিষয়টা বলছি এবং এই শাকটা কখন খাওয়া যায়, কখন খাওয়া যায় না, তো তার সম্বন্ধে তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে পুরো। বন্ধুরা, এইটা হচ্ছে ঘাঘড়া শাক। এর নাম ঘাঘড়া হলো কেন, ঘাঘড়া শাক বা হাগড়া গাছ কেন এটা বলে? কিন্তু আমাদের দেশে এই গাছটার নাম হচ্ছে জটা গাছ। দেখতে পাচ্ছ এইটা, এর নাম হাগড়া শাক বা হাগড়া গাছ কেন বলে তার সম্বন্ধে তোমাদের আমি বলছি। এটা প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন জায়গায় এই গাছটা হয়ে থাকে, অর্থাৎ পুকুরের ধারে বিভিন্ন জায়গা। তো বন্ধুরা শুনতে থাকো এর উপকারিতা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে ঘাঘড়া গাছ। এই গাছটার নাম হচ্ছে ঘাঘড়া গাছ। তো বন্ধুরা, ঘাঘড়া বলার কারণ কি? এই গাছটা ঘাঘড়া বলার কারণ হচ্ছে, ঘাঘড়া বলার কারণ হলো এর মধ্যে একটা বীজ থাকে। দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বীজ, এই যে দেখতে পাচ্ছ বীজ, এই যে দেখতে পাচ্ছ বীজ, এর মধ্যে বীজ থাকে। এই যে বীজটা, এর মধ্যে বীজ থাকে। এই যে বীজটা দেখতে পাচ্ছ, দেখলে বীজটা, আচ্ছা এই বীজ বাচ্চারা, আচ্ছা এই বীজ, এই যে গাছের বীজ হয়ে আছে গাছের আগায়, এই যে গাছের আগার মধ্যে গাছের বীজগুলো হয়ে আছে। যখন বাচ্চা মেয়েরা খেলা করতে করতে এর উপর দিয়ে হেঁটে যায়, বাচ্চা মেয়েরা যখন খেলা করতে করতে এর উপর দিয়ে হেঁটে যায়, সেই সময় বা চারণভূমিতে তখন বাচ্চারা যখন হেঁটে যায়, তারা যে ঘাগরি পরে, সেই ঘাগরি হচ্ছে ওই ফলের গায়ে লেগে যায় সেই ঘাগরি। তার ফলে কি হয়, সেই ঘাগরিটা বা ফ্রক, তার মধ্যে এই বীজটা আটকে যায়। সেই জন্য এর নাম হচ্ছে ঘাঘড়া গাছ বা আগড়া গাছও বলে। এর নাম হচ্ছে ঘাঘড়া গাছ। কিন্তু আমাদের মনে পড়ে, আমরা যখন ছোট ছিলাম, মানে খুব ছোট ছিলাম, 5-6 বছরের ছিলাম, তখন আমরা দেখেছিলাম, আমরা যখন স্কুলে পড়তাম, স্কুলের first bench, second bench, third bench যখন আমরা বসতাম, তখন আগের বেঞ্চে বসা মেয়েগুলো বা ছেলেগুলোদের আমরা বিরক্ত করতাম। এই গাছের ফলগুলো তুলে নিতাম, এই গাছের ফলগুলো তুলে তাদের চুলের মধ্যে মানে ফিকে মারতাম। এবং ফিকে মারলে কি হয়, এই যে মানে ফলগুলো দেখছো, এগুলো হচ্ছে তাদের মাথা থেকে একদমই ওঠে না, একদমই উঠতো না। কারণ এই গাছগুলোর মানে পুরো একদম চুল সমেত টেনে নিয়ে উঠতো। সেই জন্য এর নাম জটা গাছ আমরা বলে থাকি, কিংবা অন্য অন্য জায়গায় এই গাছটাকে মানে ঘাগড়া গাছও বলে, এর ঘাগড়া গাছও বলে। তারপরে তোমাদের বলছি, এক নম্বর পয়েন্ট হলো এই জন্য এর নাম করা হয়েছে ঘাগড়া, ঘাগড়া। এই জন্য এর নাম করা হয়েছে ঘাগড়া বন্ধুরা, ঘাগড়া। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে, আচ্ছা, এটি একটি চমৎকার শাকও বটে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ ঘাগড়া, এই যে দেখতে পাচ্ছ ঘাগড়া গাছ, এটি একটি চমৎকার শাকও বটে। এই শাকগুলো মানুষ খায়, কখন খায়? এই শাকগুলো মানুষ খায় যখন কচি অবস্থায় থাকে। এই শাকগুলো যখন কচি অবস্থায় থাকে, তখন এই শাকগুলো আপনারা খেতে পারেন। এই যে দেখতে পাচ্ছ ছোটো অবস্থা থাকে, সেই সময় এই শাকগুলো আপনারা খেতে পারেন। বন্ধুরা, এই গাছটা যখন ছোট অবস্থায় থাকে তখন আপনারা খেতে পারেন, কচি অবস্থায় খেতে পারেন, তখন শরীরে কোনো ক্ষতি হবে না। কিন্তু এই ঘাগড়া শাকের যে কিন্তু এই গাছটা যখন বড় হয়, এই গাছটা কচি অবস্থায় খেলে, এর শাক এই কচি অবস্থায় খেলে, এই যে দেখতে পাচ্ছ শাক, এই শাকগুলো কচি অবস্থায় খেলে এগুলো কোনো ক্ষতি করে না, দেখতে পাচ্ছ কোনো ক্ষতি হয় না। কিন্তু এই গাছগুলো যখন বড় হয়ে যায়, অর্থাৎ ম্যাচিউর হয়ে যায়, তখন এই গাছ মানুষের দেহে খুব ক্ষতি করে। আচ্ছা, দুইয়ের দাগে পয়েন্ট বলে দিচ্ছি, এই ঘাগড়া শাকের যে ডাঁটা থাকে, এই ঘাগড়া শাকের যে ডাঁটা থাকে, সেই ডাঁটা দিয়ে আমরা মানে ডাঁটা ঘন ডালের মধ্যে ফেলে দিলে খেতে খুব মজা লাগে, খেতে খুব মজা লাগে। এবং এর যে নরম ডাঁটা মাছ দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। এর নরম ডাঁটা মাছ দিয়ে রান্না করলেও খুব খেতে ভালো লাগে। আর এর উপকারী কাজ হলো, এই গাছের উপকারী কাজ হলো, এর পাতার রস টাক পড়া এবং চুল পড়া ওঠা বন্ধ করে। হ্যাঁ বন্ধুরা, এবং চর্মরোগের উপকারী হয়, চর্মরোগের উপকারী হয়। এবং এর বিজ্ঞানসম্মত নাম বলে দিচ্ছি বন্ধুরা। এই গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে, এই গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে জেনথুমিয়াম স্ট্রুমেরিয়াম, জেনথুমিয়াম স্ট্রুমেরিয়াম হলো এর বিজ্ঞানসম্মত নাম। এটি গ্রামাঞ্চলে মাঠে ঘাটে, রাস্তায় এবং লেকের ধারে, পুকুরের ধারে, বিভিন্ন নদী অববাহিকায় এই গাছ দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন জায়গায় এই গাছ দেখতে পাওয়া যায়, এই গাছ দেখতে পাওয়া যায় বিভিন্ন জায়গায়। এবং এই ঘাঘড়া শাক যখন বড় হয়ে যায় তখন এর মধ্যে অ্যালিলিও কেমিক্যালস থাকে। হ্যাঁ বন্ধুরা, এই গাছ যখন বড় হয়ে যায় এর মধ্যে অ্যালিলিও কেমিক্যাল থাকে, যা মানবদেহের পক্ষে খুব ক্ষতিকর এবং মানুষ প্রয়োজনে মারাও যেতে পারে। সেই জন্য এই গাছ বড় হওয়ার থেকে খুব সাবধান। এই গাছ যখন বড় হবে, এই মানে হাগড়া গাছ, হাগড়া শাক, এই হাগড়া গাছ যখন বড় হবে আপনারা এর গাছ মানে এর পাতা বা এর কোনো জিনিসই আপনারা ব্যবহার করবেন না। কারণ এই গাছ বড় হয়ে গেলে এর উপরে যে ফুলটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ উপরে বীজ হয়ে আছে, এই যে বীজ হয়ে আছে এবং নিচের কাণ্ড দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ম্যাচুর হয়ে আছে, অর্থাৎ বড় হয়ে গেছে। এগুলোর মধ্যে হচ্ছে অ্যালিলিও কেমিক্যালস থাকে, যা মানুষদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এবং গবাদি পশু, বিভিন্ন পশুর পক্ষে এগুলো খেলে তারা মানে তৎক্ষণাৎ মরেও যেতে পারে, কারণ এটা বাজে জিনিস, বিষাক্ত জিনিস এটা। কিন্তু এটা ছোট অবস্থায় অর্থাৎ কচি অবস্থায় এই গাছের শাক তুলে খেলে, কচি অবস্থায় এই গাছের শাক তুলে খেলে শরীরে খুব সুস্বাদু এবং উপকারী লাগে। এবং এই গাছের ডাঁটা, নরম ডাঁটা মাছের সঙ্গে ঝোল করা হয়, মাছ দিয়ে এবং ঘন পাতলা ডালের মধ্যেও আপনারা খেতে পারেন। এটা হচ্ছে ঘাঘড়া শাক। তো বন্ধুরা, এই ঘাঘড়া শাক চোখের দৃষ্টি বাড়ায়, এই ঘাঘড়া শাক খেলে চোখের দৃষ্টি বাড়ায়। এবং এই শাক মানে এই শাকের ডাঁটা, এই ঘাঘড়া শাকের ডাঁটা চিংড়ি মাছ এবং শুটকি মাছের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা জানলে এই ঘাঘড়া শাকের সম্বন্ধে তোমাদের আমি বললাম। তো বন্ধুরা, এই ঘাঘড়া শাকটা তোমাদের বড় অবস্থা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো, এই যে বড় অবস্থা দেখতে পাচ্ছ ম্যাচিউর হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ বড় অবস্থায় খুব সুন্দর ম্যাচিউর হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে বড় অবস্থায় ম্যাচিউর হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই যে ঘাঘড়া শাক বড় অবস্থায় ম্যাচিউর হয়ে গেছে। তো বন্ধুরা, এটা যে এই বড় অবস্থায় এই শাক টোটালি খাওয়া যাবে না, এটি মানুষের দেহে খুব ক্ষতিকর। কিন্তু ছোট অবস্থায় এই শাক আমরা খেতে পারি এবং এই শাক ছোট অবস্থায় খেতে পারি, যেটা আমাদের ক্ষতি করবে না। ছোট অবস্থায় এই শাক আমাদের কোনো ক্ষতি করবে না, তো খেতে পারি। ছোট অবস্থায় এই শাক খাওয়া যায়, কিন্তু যখন এটা বড় হয়ে যাবে, ম্যাচিউর হয়ে যাবে, তখন এই শাক আমরা খেতে পারবো না, আমাদের খুব ক্ষতি করবে শরীরে। তো বন্ধুরা শুনলে ঘাঘড়া শাক কী বা আগড়া শাক কী তোমরা জানতে চেয়েছিলে। তো ঘাঘড়া শাকের সম্বন্ধে বললাম, এই শাকটা মানুষের দেহে কতটা ক্ষতিকর বা কতটা প্রভাব ফেলবে। আর এই শাক বিভিন্ন জায়গায় দেখতে পাবে, এর নাম ঘাঘড়া শাক, কিন্তু আমরা বলি এর নাম জটা ফলের গাছ। এর নাম জটা ফলের গাছ বলি কেন? এই ফলটা আমরা মানে কি বলা যায়, যখন আমরা ছোটো ছিলাম, যখন আমাদের বয়স 10 বছর, 5 বছর, 10 বছর ছিল, তখন আমরা কী করতাম, বন্ধু বান্ধবের চুলের উপরে ছুঁড়ে মারতাম, যাতে ওই ফলটা একবার জড়ে গেলে দ্বিতীয়বার আর ছাড়ানো যেত না।
তো বন্ধুরা দেখো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকো Milandip ইউটিউব চ্যানেলে। তো তোমরা এরপরে কি ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে বলো, এই ঘাঘড়া শাক বা কোন শাক দেখতে চাও তো তার সম্বন্ধে আমি তোমাদের জানাবো। এই শাকটার উপকারিতা এবং ভয়াবহতা বললাম।